আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন প্লিজ। আর সকালবেলা এসে বারান্দাতে এরকমভাবে গাছ না দেখলে ভালোই লাগে না। যখনই পারি আমি আসি, তানু আসে, দুজন মিলে অনেক সময় একসাথে বারান্দাতে দাঁড়াই, বসি, গল্প করি। এভাবে আমাদের দিনটা শুরু হয়। wardrobe টা আসলে এই জায়গাতে রাখাতে অনেক বেশি ঘিঞ্জি লাগছে আমাদের কাছে, তাই আমরা একটু ডিসিশন নিয়েছি এটা ওই ঘরে দিয়ে তাপসিরের wardrobe টা একটু ছোট আছে, ওইটা এখানে শিফট করে দেব। তো দেখি শিফট করে দেওয়ার পরে কেমন লাগে। আর গত ভিডিওতে প্রিয় ভাই আপুরা তো আসলে অনেক কথাই কমেন্ট করেছেন। তো যাই হোক, আমরাও একটু ট্রাই করে দেখি যে এটা আসলে ওই ঘরে ট্রান্সফার করার পরে কেমনটা হয়, আর ওইটা নিয়ে আসার পরে আসলে রুমের লুকটা কেমন আসে।
আমার ছেলেকে দেখেন, সে যে একা একা তার wardrobe টা সে কত কষ্ট করে ক্যারি করতেছে মাশাআল্লাহ।
তার নিজের ঘরে সে নিয়ে যায়। ওই ঘরে, ওইদিকে, ওইদিকে, বাবু, ওইদিকে।
তার নিজের ঘরে সে নিয়ে যাবে, সেজন্য সে এটাকে ক্যারি করছে।
চলো। এই
আমরা এখন এটাকে ওই রুমে নিয়ে যাব। আসলে এই wardrobe টা তাসফিরের, আর এটা একটু ছোট, ওইখানে মানে খুব বেশি মানে ঘিঞ্জি লাগতেছে, একদম মনে হচ্ছে একদম সব অ্যাডজাস্টেড, যার কারণে আর কি এটা ভাবছি ওই রুমে নিয়ে যাবো আর ওটাকে এই রুমে নিয়ে আসবো।
দাঁড়া, এটা সরাই দে, সরাই দে।
তো দুইটা সেট করার পর কেমন লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ওই পাশে, এই পাশে, এই পাশে।
আর মানে নিয়ে যাওয়ার আগে wardrobe পুরাটা পরিষ্কার করে নিয়েছি, আর যে নিচে ছিল সেই স্পেসটাও ওই রুমের প্লাস এই রুমের দুইটাই হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর আমার ছেলে মাশাআল্লাহ কতটা হেল্প করছে বাবাকে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে দিবেন সবাই। যে এটাকে এখন ওই রুমে শিফট করে নেওয়া হচ্ছে, নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। বলতেছে বাবা তুমি সরো আমি নিচ্ছি।
তুমি নেবে,
এই যে দেখেন দশ আমার বোনের ছেলেও হেল্প করছে। এই যে সবাই মিলে এটাকে আর কি এই রুমে নিয়ে আসতেছে।
ঝাড়ু নিয়ে এসো,
ঝাড়ু দেওয়া লাগবে না, খালাটা মুছে নিছে, ও হালকা একটু ঝাড়ু দিলেই হবে।
ওই যে ময়লা, ময়লা।
আচ্ছা
নিয়ে আসো, ঝাড়ু নিয়ে এসো। এই তো আমরা এই wardrobe টা এই রুমে নিয়ে এসেছি, আর এটা সোফার পাশে রেখেছি। আসলে ওখানে একসাথে রাখলে একটা কেমন জানি জাত অবস্থা লাগে। আর তানু এই যে এটা এখন সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে, উপরে একটা ম্যাট দিয়েছে, ম্যাটের উপরে মানি প্লান্ট রেখেছে। আরও কিভাবে ডেকোরেশন করা যায় সেটা তার প্ল্যানে চলছে। ডেকোরেশনগুলো আপনাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তাপসিরের wardrobe টা এখানে রাখার পরে সিম্পল ডেকোরেশনের পরে আর কি কেমন লাগছে সেটাই দেখাচ্ছি। এখানে একটা মানি প্লান্ট রাখা হয়েছে, এই পাশে একটা শোপিস রাখা হয়েছে, আর এই পাশে আমার আগের অফিসের একটা ক্রেস্ট রাখা হয়েছে। তো সেটা আর কি সহ পুরোটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল wardrobe, আর এই যে এইভাবে ড্রেসিং টেবিলের সাথে এইভাবে রেখেছি। এখন কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে এখন একটু ভালো লাগছে, আসলে আগের বার এখানে অনেক বড় টাইপের wardrobe রাখাতে একটু বেশি পরিমাণ ঘিঞ্জি লেগেছিল।
আসলে এভাবেই ফার্নিচারগুলো একটু Rearrange করে ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি করলাম। এখন আসলে দেখতে অনেক বেশি ভালো লাগছে। ছোটোবেলা থেকে আমি এরকমই মাঝে মধ্যে এটা সেটা একটু মানে পজিশনগুলো চেঞ্জ করি, খাটটা একটু চেঞ্জ করে অন্য সাইডে নেই, এভাবে একটু Rearrange করলে রুমটাও পরিষ্কার হয়, সেই সাথে লুকটাও চেঞ্জ হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তো আজকেও কিন্তু সেরকমই একটা লুকটা দিলাম। ফাইনালি আমার রুমটা কেমন লাগছে সেটি একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এপাশে খাট, তার পাশে তাপসিরের wardrobe, তার পাশে ড্রেসিং টেবিল, আর তার পাশে আমাদের wardrobe টা আছে। আর এই পাশে তো সোফা আছে, এই যে সোফাটা আর দেখাচ্ছি না, তাপসির খেলনা রেখেছে। তো কেমন লাগছে এখন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ওই ঘরে wardrobe টা আসলে কেমন যেন লাগছিল, তো এখন এই পাশে রাখার পরে কেমন হলো সেটাই দেখাচ্ছি। এই পাশে আসলে রুমে, এই রুমে তো আসলে অত বেশি ফার্নিচার নাই, তাই এখানে অনেক বেশি জায়গা আছে। এই পাশে আমাদের একটা আলমারি আছে, এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের, তো ওইটাও প্লাস্টিকের।
তো আরেকটা কথা বলতে চাচ্ছি যে এই wardrobe সম্পর্কে অনেক আপুরা হচ্ছে মানে কমেন্ট করেছে যে wardrobe টা আসলে প্রাইস কত পড়েছে। তার মধ্যে আখি আলে আক্তার লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছে যে আসলে wardrobe টা প্রাইস কত। তো আপু এমআরপি দেওয়া হচ্ছে আপনার 11,500 টাকা, বাট তাফসিরের
আর আসলে উনি হচ্ছে আমার পরিচিত, এখান থেকে আমরা এর আগে অনেক কিছু নিয়েছি, তো সেই হিসেবে আমার কাছ থেকে ওনারা বেশ ডিসকাউন্টেই দিয়েছেন। আর সেটা হচ্ছে আমরা 9500 টাকাতেই পেয়েছি।
আপু বলেছিল যে মানে আপু মানে প্রাইসটা বললে তার জন্য খুব ভালো হতো। আর আপু বলেছে wardrobe টা অনেক সুন্দর হয়েছে, আর অনেক আপুরা বলেছে wardrobe টা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। তো আবার অনেকে বলেছে ড্রেসিং টেবিলের পাশে wardrobe রাখতে, আবার হচ্ছে wardrobe টা যেন ড্রেসিং টেবিলের অপোজিটে নিয়ে যায়। তো আমি ফাইনালি ভাবলাম যে ছোট্ট wardrobe টা আমি ওই রুমে নিয়ে যাই আর বড় wardrobe টা আমি এই রুমে নিয়ে আসি, তাহলে মনে অনেক বেশি ভালো লাগবে। সত্যিই কিন্তু এই রুমে আনার পর অনেক বেশি ভালো লাগছিল। তো আমার wardrobe এর উপর দেওয়ার মতো তেমন কিছু ছিল না, বাসায় এটাই রয়্যাল ক্লোথ ছিল, তো ভাবলাম এইটাই মানে একটু ফেলে রাখি, আদারওয়াইজ দেখা যাবে অনেক ধুলো বালি জমে যাবে, যার কারণে আর কি আমি এটা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি।
একদম খাপে খাপ হয়ে গেছে, অনেক সুন্দর, মনে হচ্ছে আমরা এটার জন্যই কিনেছিলাম।
এটা একটু হালকা একটু মুছে নিচ্ছি, যেহেতু অনেকদিন অবশ্য পানি দিয়ে ভালো করে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, তারপর উপরে একটু হালকা করে মোছা দিয়ে দিলাম। তো
আর হচ্ছে অনেক আপুরাই কিন্তু wardrobe টা পুরোটা দেখতে চেয়েছিলেন, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু এরকম বড় বড় ডোয়ার আছে চারটা, তো আমি উপরেরই একটা দেখাচ্ছি।
আমি এখানে কাপড় রেখেছি
অলরেডি কাপড়ও রেখেছে তানু, আর মানে কিছু কিছু রেখেছে, ফাঁকা আছে কোনোটা,
ফাঁকা সবটাতেই আর কি জামা কাপড়, আরো কাপড় রাখবো আর কি।
তো কাপড়ও কিছু কিছু রেখে দিয়েছে। আসলে ভিডিও করতে আমাদের দেরি হয়ে গেছে, কাপড় চোপড় আরো রাখবে। তো অনেক পরিমাণ জায়গা আছে দেখাচ্ছি, এই যে ডিপ, মানে অনেকগুলো কাপড়
আমার কাপড়ও অনেক পরিমাণ আছে,
রাখার পরেও দেখা যাচ্ছে যে অনেকটা জায়গা এখনো রয়ে গেছে। তো যাই হোক, মানে অনেকটা জায়গা আছে সেটা বোঝাই যাচ্ছে। আর সেই সাথে উপরের দুইটা অংশ দেখাচ্ছি, এই যে এখানেও অনেক কিছু রাখা হয়েছে। তো উপরের অংশটাতেও কিন্তু আসলে অনেক বেশি জায়গা দেখাচ্ছে, অনেক বেশি ডিপ।
সবটাতে আমি কিছু কিছু রাখি।
মানে এবং হাইটেও কিন্তু অনেকখানি, এই যে অলমোস্ট আমার মানে গলা পর্যন্ত হাইট।
অনেক লম্বা।
তো পাঁচটা টোটাল হচ্ছে, চারটা বড় ডোয়ার আর এই পাশে দুইটা হচ্ছে ছোট ডোয়ার, এবং wardrobe টা অনেক ভালো।
আচ্ছা ওকে, আপনাদের এখন দাম সহ মানে বলে দিলাম এটার প্রাইস কেমন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো আমি wardrobe টা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে যে একটু মানে প্লান্ট রাখলাম, ইনডোর প্লান্ট যেটাকে বলে। একটা আপু ইনডোর প্লান্টটার আসলে কি নাম জানতে চেয়েছিলেন, তো আমিও আপুর নামটা জানি না।
নাম জানতে চেয়েছিলেন, আর আমরা ইনডোর প্লান্টটার নামও জানি না,
আর যদি অন্য কেউ যদি জেনে থাকেন প্লিজ একটু আমাদেরকে জানাবেন।
আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এটা আসলে কি প্লান্ট। তবে গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর এই যে আমার এখানে কিছু মানে জিনিসপত্র আছে যেগুলো আমার খুব দরকারি, হাতের কাছে যেন পাই, সেটা আমি এই ঝুড়িতে করে সুন্দর করে wardrobe এ এখন রেখে দিয়েছি। সাথে আমার এই মেডিসিনের বক্সটা এখানে রেখে দিচ্ছি। আর এই তো এভাবে সিম্পল ভাবে সাজিয়েছি, দু একটা শোপিস হয়তো রাখবো, এখনো এভাবে কোনো প্ল্যান করা হয়নি, কেনাকাটা করা হয়নি, জাস্ট মাত্র একটু সুন্দর করে গুছিয়ে নিলাম এই আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার প্রিয় আপু এবং ভাইয়ারা।
এবার চলুন ফাইনাল লুকটা একটু দেখিয়ে দেই। এই তো wardrobe টা একদম সিম্পল বাট মানে অনেক সুন্দরই লাগছে। পার্সোনালি নিজের বলে কথা না, আমাদের প্রথম দেখাতেই ভালো লেগেছিল। আর আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমরা এটা আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম, এরকম কেমন টাইপের হবে সেগুলো জানানোর পরে। আর পাশাপাশি দুইটা আর কি একসাথে দেখাচ্ছি, এ পাশে আলমারি আর এই পাশে হচ্ছে wardrobe, দুইটা মিলে আসলে একটা ভালো কম্বিনেশন হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর মানে ভিডিওটি লেন্দি করতে চাচ্ছি না। তো যাই হোক, যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা subscribe করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।